জান, একটা কথা বলবো?
বলো।
বলছিলাম তুমি তো বিদেশ থেকে চলে আসছো, আবার তো কিছুদিন পরে যাইবা, তো ভাবছিলাম ওই যে পাশের যে জমিটা না, ওইটা আমার নামে লেখা দাও।
হুম, এটা তো লেখেই দিমু, এটা আস্তে আস্তে, এত তাড়াহুড়ার কি দরকার আছে? আগে ওগো নামে মিউটেশন করাইবো, তারপর তারপর ওইটার দলিল হইব, হের আগে হইব না। আমিও চিন্তা ভাবনা করছি ওই জমিটা তোমার নামেই রাখ। তুমি আমার ভালোবাসার মানুষ, তোমারে দিব না কাকে দেব? তোমার জন্যই তো সবকিছু, তোমার জন্যই তো এত কাজকর্ম করতে আছি, বিদেশে পড়ে থাকতে আছি, তুমি যেন একটু ভালো থাকো, দামি দামি শাড়ি পরতে পারো, গয়নাগাটি করতে পারো। জমি রাখতে আছি, বাড়ি উঠাবো তোমার নামে। বাড়িটার নাম দেওয়া যায় কি? প্রিয়তমা দেব। তুমি খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
ও জান, তোমার তো বলাই হয়নি একটা কথা।
কি কথা?
আমি বাংলাদেশে আইছি, ও দেশে তো ডাক্তার দেয় তো অনেক খরচ। আমি বাংলাদেশে আইছি, আমার একটু চোখে সমস্যা হয়েছে। ওই চোখের সমস্যার জন্য আমি বাংলাদেশে আসছি তাড়াহুড়োভাবে। আমি বেশি দিন বাংলাদেশে থাকবো না। যদি আমি পরীক্ষায় রিপোর্ট ভালো হয় তাহলে তাড়াতাড়ি চলে যাব, আর যদি খারাপ হয় তাহলে কিছুদিন ট্রিটমেন্ট করব, তারপর যাব।
হুম
ঠিক আছে? তা আজকের আমার এক বন্ধুরে বলছিলাম কোন ভালো হসপিটালে ও নিয়ে যাই, আর বলে এক পরিচিত এক ডাক্তার আছে ভালোই। ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি যাই।
হুম আচ্ছা ঠিক আছে, যাও, সাবধান যাইও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ওর আবার চোখে সমস্যা, এইটাই ওইটাই। আমি ভাবছিলাম যে আরো দুই তিন বছর থাকবো, টাকা পয়সা যেমনি যদি সব কিছু হাত করে নিব, পারলাম না। ওর এই সময় কালে বিদেশ দেওয়া লাগে কি না কেমন, মাথায় নাই চুল, বুড়া হয়ে গেছে গা। আমার বয়ফ্রেন্ড কত সুন্দর, দেখলি পরানটা জুড়াইয়া যায়। যাই হোক, ওরে ছলে বলে কৌশলে আমার নিজের দলে আইনা সুন্দর কইরা বুঝাইয়া একটু ভালোবাসা দিয়া যে তুমি সব আমার কইরা নিমু, টাকা পয়সা যেখানে তো সব কিছু আমার করতে হইব। তারপর তোর বুঝামু যে আমি কি জিনিস, ঘর ধাক্কা দিয়ে এবার বাসা থেকে বের করে দিব। তোর সাথে তো আমি সংসার করবোই না। আমার বয়ফ্রেন্ড কত সুন্দর, বলমু আর বিয়ে করে নিয়ে যাইব গা। যত সব। আসতেছি।
জান, তুমি কই? হ্যাঁ
কি হয়েছে তোমার?
জান, আমার সর্বনাশ হইয়া গেছে, আমি মনে হয় জীবনে আর চোখে দেখতে পারবো না। কই তুমি?
আরে এই আমি, কি হয়েছে? বস এখানে।
আমার চোখ দোনোটা অপারেশন করা লাগছে, আমি মনে হয় আর দেখবো না চোখে কিছু।
এই সে তুমি কি বলতেছো? তোমার চোখ শেষ।
আর কইও না, এই ডাক্তারের রিপোর্টে অনেক কিছু ধরা পড়ছে, আমাকে মনে হয় বিশ তিরিশটা টেস্টই খালি দিয়েছে, তারপর ডাক্তার বাধ্য হয়ে এই করছে। এখন আর আমি চোখে কিছুই দেখি না।
আল্লাহ, এখন আমার কি হবে?
তুমি একটু শান্ত হও, চিল্লে চিল্লি করো না, আল্লাহরে ডাকো, আল্লাহই আমার যত সবই। ওরে জান, এ আমার কি হইলো, আমি একটু তাড়াতাড়ি বাহিরে যাবো, ওদিকে কত কাজকর্ম, আমার কপিলে কইছে তাড়াতাড়ি এই, আর আমার এই অঘটনটা ঘটা লাগলো।
আরে জান, তুমি একটা কাজ করে এখন ওই জায়গায় শুয়ে থাক, দেখবা তোমার আমি দেখতে তোমার কিছু হবে না, আমি তোমার অনেক ভালোবাসি।
সে সে বিশ্বাসটা তোমার প্রতি আমার আছে, কিন্তু সবকিছু তো এখন তোমারই দেখতে হবে, এছাড়া আমার উপায় নাই তো।
কষ্টে আমার মুখটা ফাটতে যায়, আমার স্বামীর কি হইলে?
তুমি তুমি একটু ঠান্ডা হও, তুমি একটু ঠান্ডা হও, তুমি ব্যাঙ্গে পড়লে আমি কই যাবো, আমি এমনি চয়ে দেই না। তুমি কান্নাকাটি কইরো না,
হায়রে কপাল,
তুমি কান্নাকাটি কইরো না। এই
আমার স্বামীর এই বয়সে আমার স্বামীর চোখ দুইটা শেষ, এই দুঃখ আমি কই রাখি?
এই রিপোর্টটা এই টেবিলের এন থো,
এটা টেবিল নিয়ে তুমি নিচে থাকে।
কই টেবিল? এটা এই টেবিলের উপরে রাখো, ওটা আবার লাগতে পারে।
তুমি এখন একটু রেস্ট করো, তোমার এই তাল্লো মাথাটা একটু তেল মেলো দিয়ে দেওয়া লাগবে, তুমি তাড়াতাড়ি হও,
আচ্ছা ঠিক আছে, আমি শুইলাম।
ঘুমাও ঘুমাও। টান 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 টান। ওরে খয়রাতির বাস্তা খয়রাতি, আমি তো এইটাই চাইছি। হুম, তুই এখন অন্ধ ইয়ে থাক, আর মুই মোর বয়ফ্রেন্ডের লইয়া এরকমের এরকমের গুরমু, শান্তি, এরকমের শান্তি আর কি ওই ওরে পেটটা কি হরমু খুশিতে তো আউলো চলো আউলো চলো। পরানটা ভরে গেছে, গোলামের ফোক গোলাম। হ্যাঁ, বুড়ো হইছে, মাথায় নাই চুল, আবার ইন আবার এরকম চশমা এখন ফুটেছে। আমি তো চাইছি তোর চোখ তো গেছে গেছে, তুইও কয়েকদিন পর যা। আমি ওর কই কি আমার চোখ তোরে দিয়ে দিব, এটা তো সবই মিথ্যা কথা। ওরে দিমু আমার চোখ কখনোই না। এখন আমার বয়ফ্রেন্ডের লইয়া ওখানে সেই আনন্দ যে কর্ম, উফ, খালি জাগার লাগিয়া জাগা এখন টিপসে মারিয়ে দিবি, তুইও শেষ, তোর জায়গা জমিও সব আমার নামে। এরপর তোর পাশে পাশে খালি লাত্তি মেরে এরপর তোর গড্ডে বাইরে হটে দিয়া মই আর মোর বয়ফ্রেন্ড সুখে শান্তিতে বসবাস করবো। আহ কি শান্তি। এখন এই ফাহে বয়ফ্রেন্ডের একটা ফোন দিয়ে কই জান তুমি তাড়াতাড়ি আসো, উফ খুশির খবরটা তাড়াতাড়ি জানাই।
হ্যালো জান, জান, জানের একটা ফোন দি। এ আমি কি বোকা নাকি? আগে দেখলাম না ঘুমাইছে কিনা, না ঘুমাইলে তো আবার সব ফোন নিয়ে যাবি। তুই এত বোকা কেন, এত বোকা কেন?